নো ফেইল রেসিপি। এই রেসিপি দেখে সবাই চিতই পিঠা ঘরে তৈরি করে নিতে পারবেন। আর এই যে চিতই পিঠাটা তৈরি করেছি, এই চিতই পিঠার গুঁড়াটা ছিল শুকনা চালের গুঁড়া, তাও আবার ফ্রিজে ছিল। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা করে তারপরে এত সুন্দর পিঠা তৈরি করছি। আপনারাও চাইলে কিন্তু এই ভিডিও দেখে সেমভাবেই চিতই পিঠা তৈরি করে খেতে পারেন। সামনে শীত আসতেছে, আর চিতই পিঠা খেতে শীত গরম নেই, সবসময়ই খাওয়া যায়। প্রথমে শুকনা চালের গুঁড়াটা ফ্রিজ থেকে বের করে নর্মাল তাপমাত্রায় নিয়ে এসেছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা মিশিয়ে নিয়েছি। এবার কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম জল দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। 5 থেকে 6 মিনিট মথে নেবেন। 5 থেকে 6 মিনিট মথে নিলেই দেখবেন যে সুন্দর একেবারে আঠালো ভাব চলে এসেছে। অবশ্যই এই টিপসটি ফলো করবেন। শুকনা চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা তৈরি করতে গেলে 5-6 মিনিট মাখিয়ে নিয়েছি। এখনই দেখেন আঠালো ভাব চলে এসেছে, কতটা আঠালো হয়েছে, এরকম আঠালো হয়ে যাবে। চাইলে আপনারা কিন্তু এই শুকনো চালের গুঁড়ার সাথে অল্প পরিমাণে একটু ময়দাও দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন। মথে নেয়ার পরে এখনে আরও একটু জল দিয়ে দিলাম। আরও একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। এই তো মাখিয়ে নিয়েছি, এর চেয়ে আর বেশি জল দিব না। এখনে একটা ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট রেস্টে রেখে দিব। অবশ্যই 30 মিনিট রেস্টে রেখে দিবেন। 30 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। এবার আবারও 2 থেকে 3 মিনিট একটু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়েছি। এবার আবারও কুসুম গরম জলের চেয়ে একটু বেশি গরম জল দিয়ে ভালোভাবে গোলাতে হবে। এই ব্যাটারটা না পাতলা না ঘন হবে, এরকম রাখতে হবে। আর এই পুজোতে ঘোরাঘুরি করে অনেক ঠান্ডা লেগেছে, ভয়েস দিতেও কষ্ট হয়ে যাচ্ছে। এবার হচ্ছে এখানে 1 চামচের মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা দিলে পিঠার নিচে পুড়ে যায় না, পিঠার নিচে সাদা থাকে। এখন এই তেলটা ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এবার 1 চামচ দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে পিঠাগুলো ফুলকো ছিদ্র দুটোই হয়। এবার বেকিং পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে, যেন কোনো দলা না থাকে। এখানে বেকিং পাউডারই দিবেন, বেকিং সোডা দিতে যাবেন না। বেকিং সোডা দিলে পিঠাটা হলদে হয়ে যাবে, খেতেও ভালো লাগে না। আর বেকিং পাউডার দিলে বোঝাই যাবে না যে আপনি এর ভিতরে কোনো কিছু দিয়েছেন।
ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এবার পিঠা তৈরি করার জন্য চুলায় চলে যাব। এই যে মাটির সাজ দিয়েছি, মাটির সাজটা গরম করে নিয়েছি। এবার হচ্ছে এখানে একটু লবণ আর সয়াবিন তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিলাম। এখনই গরম হয়ে গেছে, আবারও তেলটা দেওয়ার পরে তারপরে এই যে ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতো জাল করে নিব লো টু মিডিয়াম হিটে। এই তো 3 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। আর পিঠাটা দেখেন কত সুন্দর হয়েছে, অনেক ফুলকো হয়েছে। ভিডিওতে আসলে অতটা বোঝা যাচ্ছে না। এই দেখেন কতটা ফুলকো হয়েছে। এই পিঠাটা নামিয়ে এবার আবারও একটা পিঠা তৈরি করে নিব। এজন্য ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে চারপাশ দিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিলে কিন্তু পিঠাগুলো অনেক ফুলকো হয়। এই যে 3 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি, এই পিঠাটাও হয়ে গেছে। এবার ঢাকনা তুলে পিঠাটা উঠিয়ে নিব। এই তো পিঠাটা উঠিয়ে নিয়েছি। এই দেখেন কত সুন্দর হয়েছে। সবগুলো পিঠা সেমভাবেই তৈরি করে নিব। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এবার হচ্ছে একটা হাতে নিয়ে দেখাচ্ছি আর একটা পিঠা ছিঁড়েও দেখাচ্ছি ভিতরে কতটা জালিদার হয়েছে। দেখেন এই পিঠাটা ভিজিয়েও আপনাদের সাথে শেয়ার করব যে কতটা নরম তুলতুলে হয়। অবশ্যই বাসায় সেমভাবে ট্রাই করবেন।